বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ জগন্নাথ তলায় ভট্টাচার্য বাড়ির লাল দুর্গা মূর্তি দেখাতে। এই লাল দুর্গা মন্দির এক ইতিহাস আছে এবং লাল দুর্গার মায়ের রং কেন লাল হলো এবং সমস্ত বিবরণ আপনাদের আজ বলবো। তো আপনারা দেখুন, চলুন ভেতরে যাচ্ছি মায়ের মূর্তি দেখতে।
নবদ্বীপ জগন্নাথতলা ভট্টাচার্য বাড়ির লাল দুর্গা পুজোর খুব বহু প্রাচীন পুজো। এই পুজো হতে এদের বাড়ি ছিল বাংলাদেশে। বাংলাদেশে আজ থেকে সাড়ে তিনশো বছর আগে এই মূর্তি হয়েছিল। এই পুজোর ওরা করতেন। একদিন নবমীর সময় দুর্গা পুজোর সময় পার হয়ে যাচ্ছে, তার বাড়ির কর্তা চণ্ডীপাঠ করছিলেন, ভুল চণ্ডীপাঠ করছেন। তার তৃতীয় পুত্র দেখতে পান এবং তিনি বাবার কাছে সরিয়ে দিয়ে তিনি পূর্ব দিকে বসে চণ্ডীপাঠ করছিলেন। কিন্তু দেখা গেল হঠাৎই ঠাকুরের দিক পরিবর্তন হয়ে গেল এবং ঠাকুরের রং, গায়ের রং লাল বর্ণ হতে আরম্ভ করলো। সেই সঙ্গে কার্তিক গণেশেরও দিক পরিবর্তন হয়েছে, আপনারা মূর্তির মাঝে দেখতেই পাচ্ছেন। তারপরে এরা এই এই দেশে চলে আসে, কিন্তু তৃতীয় পুত্র মৃত্যু ঘটে। সেই সময় ঠাকুরের রং, গায়ের রং লালই রয়ে গেছে, এ হয়ে আছে এবং সেই মূর্তি আজও তারা নবদ্বীপে জগন্নাথ তলায় এসে পুজো করে পুজো করেন। গায়ের রং লাল মূর্তি তৈরি করা এই জন্য। আর এখানে বৈশিষ্ট্য হলো এই চণ্ডীপাঠ এই লাল দুর্গার হয় না, ওরা পাঠ করে না এবং তদানীন্তন সময় মতো এরা সমস্ত নিয়ম নিষ্ঠা করে পুজো করে আসে। এইটি হচ্ছে আসল তার বৈশিষ্ট্য। তো আপনারা লাল দুর্গার কাহিনীটি ভিডিওর মাধ্যমে দেখলেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের লাইক শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর এই ঠাকুর দেখতে হলে প্রতি বছরই নবদ্বীপ জগন্নাথ তলায় ভট্টাচার্য বাড়িতে আসুন, দেখতে হবে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম আমি।